এমন সারা পাচ্ছেন এবং কি মনে হচ্ছে আপনার মেনে মনে হচ্ছে আজকে ইসলামপুর সাব ডিভিশনে আমরা এসে প্রথমে আমাদের পাঞ্জিপাড়া মায়ের কাছে আশীর্বাদ দিলাম এখন আমরা থেকে ইসলামপুর এবং আমরা যেখানে প্রচার শুরু করেছি মানুষের খুব সারা রয়েছে শুধু সারা নয় আমাদের জয় নিশ্চিত দাদা বলছি যে রায়গঞ্জ কেন্দ্রের যে তিনজন প্রার্থী আছে তিনজন প্রার্থী করোনা কোনো সময় দল বদল করেছিল এই যে দল মানে সাধারণ মানুষের কাছে বা ভোটারদের কাছে মানে এটাই একটা অবিশ্বাসের জায়গা তৈরি হয়েছে যে আম যে ভোটটা দেওয়া হচ্ছে সেগুলো পরে গিয়ে দলবদল করবে কিনা তো আপনি এই বিষয়টা প্রার্থী হিসেবে কীভাবে মোকাবিলা আমাদের যশস্বী প্রধানমন্ত্রী মজিদের নেতৃত্বে আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য নেতৃত্ব এবং আমাদের জেলা নেতৃত্ব আমাকে প্রার্থী করেছে এবং এই প্রার্থী করার উদ্দেশ্য একটাই আপনারা সবাই হয়তো একটু হলেও জেনে থাকবেন আমি সাড়ে সাড়ে চার বছর পরবর্তী ছিলাম মানুষের কাজের জন্য চেষ্টা করেছি বর্তমান ভারতবর্ষের যা পরিস্থিতি মোদীজি ছাড়া তার মোদীজি এখন গোটা পৃথিবীর মুখ সেই জায়গায় দাঁড়িয়ে মোদীজির উন্নয়নের সাথে হাত বাড়ানোর জন্যই এখানে প্রার্থী এসে মানুষের পাশে থাকার অঙ্গীকার করছে বলেছিলেন যে শুধুমাত্র ভিক্টরকে প্রতিপক্ষ হিসাবে মনে করছেন কৃষ্ণ কল্যাণী নয় কেন ওদের সাথে সব থাকবে অর্থ বল বাহুবল থাকবে ভোট থাকবে মোদীজির সাথে তারা একটা বিষয় বলছিলেন যে সিএ নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেস কথা বলছেন যে সাম্প্রদায়িক মানে মানুষকেই তুলে মানুষকে তুলে আজকে বিজেপি এটা চূড়ান্ত করে সিএটা লাগু করেছে কি বলবেন আমি একদম একটা পুরোপুরি মিথ্যাচার আপনারা সবাই জানেন আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন ভারতবর্ষে যারা রয়েছে কারো নাগরিকত্ব যাবে না এবং আমিও এখানকার আমাদের যারা বিজেপি নেতৃত্ব আমরা সবাই বলছি কোন মানুষের কোনো নাগরিকত্ব যাবে না ধর বলছে যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে বিজেপির দুটা প্রার্থী রয়েছে কৃষ্ণ কল্যাণী কার্তিক পাল কি প্রতিক্রিয়া থাকবে আপনার মানুষের বিচার করবে আপনারা চার তারিখে জবাব পাবেন এই যে আপনি যে এলাকায় দাঁড়িয়ে আছেন এখানে পশ্চিম পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় ভোট ভোটের আগে হিংসা ছড়ায় এবং ইতিমধ্যেই অনেক জায়গায় ছড়িয়েছে কি মনে করছেন যে মানুষ শান্তিপূর্ণ ভোট দিতে পারবে এবার দেখুন আমরা তো আমাদের রাজ্যস্তরের নেতৃত্বের কাছে বলেছি বিশেষ করে আমাদের কিছু এরিয়ায় ভোট দখল চলে উত্তরাস চলে আপনারা গত পঞ্চায়েত নির্বাচনেও দেখেছেন যে ভোট হয়নি আবার যেখানে ভোট হয়েছে সেখানে কাউন্টিং হলে হারিয়ে দেওয়া হয়েছে সেই জায়গায় আমরা বলেছি সম্পূর্ণ কেন্দ্র বাহিনী দিয়ে যেন পুরোপুরি ভোটটা করানো হয় বলছি না দেবশ্রী চৌধুরী বলছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি কর্মী সমর্থকরা হচ্ছে দেবশ্রী চৌধুরী জন্য কাটছে কি প্রতিক্রিয়া থাকবে না অবশ্যই দিদিকে ভালোবাসে সেই জন্য দুঃখ হবেই আর দিদি তো অনেক কাজ করেছেন দাদা পূজা দিলেন বলবেন এই এবং কি প্রথমে আমি পুজো দিলাম যে পুজোয় মায়ের কাছে বললাম যে আমার উত্তর দিনাজপুর জেলাবাসী যেন সবাই ভালো থাকে সুস্থ থাকে এবং মানুষ মানুষের মধ্যে যেন ভাতৃত্ববোধটা থাকে সবাই আমরা যে যাই রাজনৈতিক দল করি সবাই যেন নিজেদের ভালোবাসাটা অক্ষুণ্ণ রাখি হিংসাকে ত্যাগ করে ভালোবাসার মাধ্যমে ভোটটা হোক তার সাথে অবশ্যই দেশের মঙ্গল কামনায় মোদীজি হবে চেষ্টা করছেন সে আশীর্বাদ মায়ের কাছে চাইপর আর হচ্ছে আপনি আজকে ওই এলাকাতে প্রচারে আছেন তো কি এই ব্লকে যে থাকবে ভারতবর্ষের সমস্ত মানুষ সর্ব ধর্মের মানুষ মোদীজির সাথে আসে এবং মোদীজিকে আশীর্বাদ করবে সেই আশীর্বাদ আমরাও বলছা হবে ইসলামপুর প্রেসিডেন্ট প্রথমেই নমস্কার সবাইকে